আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আমি Naima Islam Ripa, Naima with Adiya channel থেকে। আমরা বসবাস করছি বাহরাইনে। সো এটা ছিল ঈদের তৃতীয় দিনের ভিডিও, এতদিন দিতে পারিনি, ব্যস্ত ছিলাম। সো আমরা যাচ্ছিলাম ঈদের তৃতীয় দিনে হচ্ছে ঘুরতে। তো আমরা এখন গাড়ি দিয়ে যাচ্ছি হচ্ছে তোমার একটা সিফ এরিয়া, সেটা আরেকটা সিফ মল, সেখানে তোমার সিফ আলী মেবি একটা শপ, সেখানে যাচ্ছিলাম। তো সেখানে আমরা বেশিক্ষণ স্টে করিনি, কারণ হচ্ছে ওটা শুধু মার্কেট আর তোমার খাবার দাবারের শুধু শপ, আর সব অ্যারাবিকদের জিনিসপত্রই মার্কেটে। তো আমরা চলে এসেছি সেই সিফ এরিয়ার সিফ আলী মার্কেটে, মলটাতে। এটা মনে হয় খুব রিসেন্টলি করেছে, কয়েক বছর হবে। তো এখানে সব হচ্ছে তোমার মশলা আর বিভিন্ন রকমের অ্যারাবিক আচার। আর এই মার্কেটটা পুরা অ্যারাবিকদের, শুধু অ্যারাবিকদের জিনিসপত্র। কয়েকটা শপ আছে ফাস্টফুডের, ইন্ডিয়ান শপ আছে, বিভিন্ন ফাস্টফুডের শপ আছে। কিন্তু আমরা তো মাত্র ঘুরতে বের হয়েছি, যার কারণে এই যেই পরিবেশটা এটা আমরা মানে ঈদের আমেজের সাথে যাচ্ছে না, তাই আমরা এই মার্কেটে বেশিক্ষণ ছিলাম না। সো আমরা চলে এসেছি ইভিনিউ মলে। তো ইভিনিউ মলে হচ্ছে তুর্কির যেই বিখ্যাত chef C Z N Burak, তার রেস্টুরেন্টেই আমরা এসেছি। সে ঈদের আগের দিন রেস্টুরেন্টটা ওপেন করেছে, সরি ঈদের আগে না, রোজার একদিন আগে রেস্টুরেন্টটা ওপেন করেছে। সো আমি তো খুব এক্সাইটেড ছিলাম। তা আমি যখন তুরস্কেতে গিয়েছিলাম তখন ওর ইস্তানবুলে যেই রেস্টুরেন্টটা সেটাতে আমি গিয়েছিলাম। সো তাকে পাইনি। দেখো ডেকোরেশন খুবই সুন্দর ছিল, তো তাকে পাইনি। তো বাহরাইনে যখন করেছে রেস্টুরেন্টটা ওপেন করেছে, আমি যখন ইনস্টাগ্রামে দেখলাম, আমি তো খুব এক্সাইটেড ছিলাম যে উফ, আমি অবশ্যই রেস্টুরেন্টে খেতে যাব। তো রোজার জন্য আর আসা হয়নি, রোজা রেখে ব্যস্ত ছিলাম। সো ঈদের তৃতীয় দিনে আমরা বুরাগের রেস্টুরেন্টে এসেছি। তা আমি হচ্ছি রান্নার প্রতি আমার খুব ইন্টারেস্ট, আর রান্না করতে আমার খুব ভালো লাগে। তো আমার খুব শখ যে রান্নার প্রফেশনটা করার। তো সেই থেকে আমি খুব ফলো করতাম এই বুরাক ওনাকে। সো আর তুরস্ক আমার অনেক ফেভারিট দেশ, সো অনেক ভালো লাগতো।
তো তখন থেকে আমি আরও সাত আট পাঁচ ছয় বছর আগে থেকে আমি এই বুরাকের অনেক বড় ফ্যান ছিলাম। আমি কখনোই কারো ফ্যান হইনি, কিন্তু রান্নার দেখে আর ইনস্টাগ্রামে দেখতাম যে ওনার অনেক ভালো ভালো ভিডিও ইয়ে করে, আপলোড দেয়, অনেক হেল্প করে, অনেক সাহায্য করে মানুষকে। এরকম ভিডিওগুলো দেখে তার প্রতি আমার একটা ইন্টারেস্ট। তারপরে সে রান্নার প্রতি, রান্না অনেক জগৎ বিখ্যাত হয়ে গিয়েছে, যার কারণে তাকে আমি আইডল ভাবতাম আর কি, আমার ভালো লাগতো। তো দেখতাম অনেক দান করে, অনেক মানুষের ঘর বাড়ি বানিয়ে দেয়, অনেক ডগি, সবাইকে খাবার টাবার দেয়। তো সে অনেক মোটা ছিল আরও চার পাঁচ বছর আগের কথা, তখন সে অসুস্থ ছিল না, সো অনেক হেলদি ছিল। তারপরে কি কারণে অসুস্থ হয়েছে, অনেক শুকনা হয়ে গিয়েছে। তো আমি খুব এক্সাইটেড থাকতাম ওনার ইনস্টাগ্রামে আমি সব কিছুতে লাইক, কমেন্ট, ফলো সব সময় করতাম। সো একটা দেখার অনেক রকমের একটা ইচ্ছা ছিল, মানে খুবই আগ্রহ ছিল দেখার জন্য যে কখনো যদি সামনাসামনি দেখি। দেখতাম সে তাদের ক্লায়েন্টদের, মানে কাস্টমার যারা আসে রেস্টুরেন্টে খেতে, তাদের বিভিন্নভাবে সারপ্রাইজ দেয়। তো আমরা মনে করতাম যে জনসাধারণ যারাই যায় তাদেরই বোধহয় সারপ্রাইজ করে, মানে ও রেস্টুরেন্ট তো রেস্টুরেন্টে তো সে ওরকম মানুষই যায় যারা খুব হায়ার ক্লাসের, হায়ার লেভেলের, যেহেতু অনেক এক্সপেন্সিভ খাবার দাবার, খুব ভালোই এক্সপেন্সিভ। সো আমার ধারণা ছিল তার রেস্টুরেন্টে যারাই যায় তাদের সাথে হয়তো সে মিট করে কিংবা তাদের সাথে সেলফি তুলে, এরকম কিছু ভাবা ছিল। কিন্তু ধারণাটা একদমই তা না। তার সাথে দেখা হবে সে তো ভাবিনি। আমি জানি না সে বাহরাইনে আছে কি না। সো আমরা এমনিই গিয়েছিলাম খাবার জন্য। তো এটা খাবারের একটা সার্ভ করেছে ফার্স্টে সার্ভিং ডিশ হিসাবে। চিজটা খুবই ভালো ছিল আর রুটিটা এক্সেলেন্ট টেস্ট ছিল। আর খাবার তো তুর্কির খাবার এমনিও মজা, যেটা না বলে না বলে কোনো ইয়ে নাই। সো তার সাথে যে আমাদের দেখা হবে সেটা কখনো ভাবিনি। সো দেখা হয়ে গিয়েছে। তা আমি তো খুবই এক্সাইটেড ছিলাম যে উফ, তাকে সামনে থেকে দেখব, সেটা তো মানে ভাবি নাই কখনো। তো সেলিব্রিটি আসলে সেলিব্রিটি, সেলিব্রিটিরা দূর থেকেই সুন্দর। তাদের যতই ফ্যান ফলোয়ার হও না কেন, তাদের একটা লেভেল থাকে, তাদের একটা গণ্ডি থাকে, তারা আসলে পাবলিক প্লেসে অ্যাভেলেবেল থাকে না। সো তারা যে আমরা যে দেখি ভিডিওগুলা ম্যাক্সিমামই ফেক থাকে। কেন ফেক থাকে? কারণ তারা অনেক হায়ার ক্লাসের উচ্চবিত্ত মানুষজন তো, সো তারা তাদেরই রেসপেক্ট দেয়, তাদের সাথেই তাদের উঠা বসা। আমরা যে মনে করি নর্মাল যে কাস্টমাররা যায় আর তাদের সারপ্রাইজ করে কিংবা তাদের বাচ্চাদের ছবি তুলে, ব্যাপারটা ঠিক একদম সামনাসামনি বাস্তবতা একদমই না। মানে আমি পৃথিবীর মানে জগৎ বিখ্যাত ইন্টারন্যাশনাল সেলিব্রিটি তো, সো কাছ থেকে তেমন কয়েকজনকে দেখা হয়েছে, তো ও তখন তো তাদের ব্যাপারে অত এক্সাইটেড ছিলাম না, মানে ফ্যানের প্রতি যাকে ভালোবাসবো, ভালো লাগে, তার প্রতি তো একটা এক্সাইটেডমেন্ট কাজ করবেই। তো অনেক এক্সাইটেড ছিলাম, কিন্তু খুবই হতাশ, because তারা অনেক মুডি, মানে তারা মানে শ্রেণীভেদটা অনেক করে, যেটা সামনাসামনি তাদের সাথে না গেলে বুঝতে পারবে না। দূর থেকে আমাদের কিছু কিছু বাঙালি আছে, দূর থেকে অনেক কিছু বলে ফেলে। আমরা কিছু বাস্তবতা যদি বলতে যাই, বহু অনেক সমালোচনা করে অনেক কিছু বলে। সো যে জিনিসটা খুবই খারাপ, মানে কিছু কিছু মানুষ আছে সেই ধারের কাছের যোগ্যতাও নাই, কিন্তু এমন একটা কথা বলে ফেলে যে সে জানি কোথা থেকে কোন ভিআইপি জোনে একটা মানুষ চলে আসছে। তো এই যে বুরাককে সামনে থেকে দেখছি, তো যেটা বলছিলাম যে ওরা সাধারণ মানুষের কাছে আসে না, এটা এসেছিল একটা শেখ, যেটা বা মানে বাহরাইনে কোনো একটা বড় শেখ, আর ওর সব মানে কম প্রাইজের খাবার তো নাই, যখন ওরা অনেক দামের খাবার অর্ডার করে আগে থেকে বুকিং দিয়ে আসে, তখন তারা কি করে, তাকে ইনভাইট করার জন্য সবচেয়ে এক্সপেন্সিভ খাবার যারা অর্ডার করে ঠিক তার সাথেই দেখা করতে আসে। আর ও অনেক অটিস্টিক বেবিদের আদর করে, ছবি তুলে, এগুলা সব হচ্ছে রিচ পার্সনের বেবি। এগুলা কোনো নর্মাল মানুষ, আমরা মনে করি যে জনগণের সাধারণ বেবি কিংবা সাধারণ মানুষদের হেল্প করছে, ইয়ে করছে, এটা একদমই ভুল, এটা পুরাই ভুল। আর মানে যারা একদম অনেক এক্সপেন্সিভ, অনেক হায়ার লেভেলের মানুষজন, ঠিক তাদের টেবিলেই আসে, আর তাদেরই দেখো কিভাবে ইনভাইট করছে। এখানে আর না হলে এক হাজার দিনারের উপরে হবে সে ইয়ে করছে, অর্ডার দিয়েছে, যার কারণে তাকে এত তার বিশাল লো লস্কর নিয়ে এসে তাকে ইনভাইট করছে, ছবি তুলছে, তার অ্যাপ্রন গিফট করছে। আর সাধারণ যে মানুষ সামনে যাবে তার সাথে কথাও বলবে না, ছবিও তুলবে না। আর এখানে কখনো বাঙালি কেউ আসবে কিনা আমার জানা নাই। আমরাই মেবি এই ফার্স্ট ওর রেস্টুরেন্টে বাহরাইনে বাঙালি পরিবার বলতে পারি, আমার যেটা মনে হয়। আমরা আসার আগ পর্যন্ত আমার মনে হয় না কেউ এসেছে। আর এত দাম খাবার কোনো বাঙালি যতই টাকা হোক কখনোই যাবে না, আমার যেটা মনে হয়। এখন জানি না, বাহরাইনের বাঙালিদের সম্পর্কে তো ধারণা আছে, সেখান থেকে বললাম আর কি। তো ওকে দেখার অনেক ইচ্ছা ছিল, সেই আশাটা আল্লাহ আমাকে পূরণ করেছে। কিন্তু সেলিব্রিটি আসলে সেলিব্রিটি দূর থেকেই সুন্দর, যেটা একটা ধাক্কা আমি খেয়েছি। আমি এত খুশি ছিলাম, এত এক্সাইটেড ছিলাম, কিন্তু তারা এত মানে মানি জিনিসটা শ্রেণীভেদ উঁচা নিচা এতভাবে বিভক্ত করে, মানে আমি পুরাই হতাশ। মানে কি বলবো, আমরা তার ইন্টারন্যাশনাল মানুষদের সাথে উঠা বসা করে অভ্যস্ত না, সো আমাদের কাছে হয়তো উইয়ার্ড লেগেছে, আর ওদের কাছে হয়তো নর্মাল। তো তারপরও আমরাও তো কম টাকার বিল দিয়ে খাইনি, আমরা ভালো একটা অ্যামাউন্টের খাবারই খেয়েছি। সো একটা ছবি তুলতে চেয়েছিলাম কিন্তু সেটা হয়নি। আর সে অনেক বিজি দেখিয়েছে, আর ওই যারা শেখ এসেছে তাদের নিয়ে ব্যস্ত ছিল বেশি। তো এই তো দেখা হয়ে গেল, পছন্দ করতাম অনেক, কিন্তু আমি কখনোই ওই যে মানুষের একটা ড্রিম থাকে সালমান শাহ, সালমান খান, সরি সালমান খান, শাহরুখ খান কিংবা বড় বড় অ্যাঞ্জেলিল অ্যাঞ্জেলিনা জলি, দেন হচ্ছে টম ক্রুজ, এরকম অনেকের ফ্যান থাকে না, অনেক পছন্দ করে, অনেক এক্সাইটেড থাকে মানুষ। তা আমি এরকম কারোর প্রতি কখনোই এক্সাইটেডমেন্ট আমার কাজ করেনি, আর কখনো কাউকে পছন্দ করিনি। সো আমি একে খুব পছন্দ করতাম, খুবই পছন্দ করতাম। শুধু পছন্দ বললে ভুল হবে, মানে আমি একটা মানে ড্রিম একটা থাকে না মানুষের ড্রিম, সেরকম ড্রিমের একটা বয় ছিল আমার। বাট এর সামনাসামনি যে এরকম, আমি পুরা হতাশ। আমার ওই ড্রিম ট্রিম ওই কি বলে ফ্যান ফুন সব উড়ে গিয়েছে ওনার অবস্থা দেখি সামনাসামনি। সো এটা আমাদের ঈদের তৃতীয় দিনের ছিল। আমাদের এতগুলা টাকা আমার মন খারাপের জন্য নষ্ট হয়ে গেল। আমার হাজব্যান্ডও খুব মানে স্যাড হয়ে গিয়েছে যে আমরা কি বাঙালি দেখে এরকম করলো না কি আমি জানি না। তো ওরা যাদের সাথে এই যে ছবি তুলে আগ্রহ করে হাসি দেয়, কথা বলে, এগুলা সব হায়ার লেভেলের মানুষজন। সাধারণ মানুষের সাথে তারা ওইভাবে মিশেও না, কথাও বলে না। একদম এটাই বাস্তবতা। এখানে কেউ, আমি একটা পোস্ট দিয়েছিলাম যে বুরাক পার্সন আমি অনেক ভালো মনে করেছিলাম, কিন্তু আমার কাছে ভালো লাগেনি। তো এক বাঙালি আমাকে কমেন্ট করেছিল বাঙালির স্বভাবই নাকি এইটা, কিন্তু সে কি এই লেভেলে আসতে পারবে না এখানে এসেছে, সে কি এই পরিবেশ দেখেছে না জানে, জানে না তো, তাই না? তো একটা কমেন্ট করে ফেলেছে। তো সামনাসামনি অভিজ্ঞতাটা শেয়ার করলে মানুষ পজিটিভ না নিয়ে নেগেটিভভাবে নেয়, যে জিনিসটা খুবই খারাপ। সো একটা ধারণা তোমরা পেতে, অনেকের তো ইচ্ছা নাই, অনেকে চেনেও না তাকে, কিন্তু আমি রান্নার মানুষ, আমি রান্না পছন্দ করি, যার কারণে তাকে আমি আইডল ভাবতাম আর পছন্দ করতাম। আর একটা ড্রিম ছিল যে কখনো যদি আবার তুরস্কতে যাই তার সাথে আমার দেখ তাকে আমি দেখা করব, কিংবা দুবাই গেলেও তার সাথে দেখা করার ইচ্ছা ছিল। তো সো এটা যখন বাহরাইনে সে সব তার রেস্টুরেন্ট দিয়েছে তখন তো আমার ইজি হয়ে গেল। তো আমার হাজব্যান্ডের পকেটের অনেকগুলা মানি খরচ হয়েছে আমার স্বপ্ন পূরণ করার জন্য। তো বেচারা ব্যাড লাক, আমি আমার মন খারাপ হয়ে গিয়েছে তার ব্যবহারে, তার বিহেভিয়ারে। সো তারা এত শ্রেণীভেদ করে, এত মানি মানিওয়ালা পার্সনকে তারা পছন্দ করে। আর যেগুলা তোমরা দেখো সেগুলো আসলে ইন্টারন্যাশনাল যে সেলিব্রিটি থাকে এগুলা ম্যাক্সিমামই তাদের ফেক থাকে। তাদের আশেপাশে সাধারণ মানুষজন যায় না বললেই চলে। আর ও যত অটিস্টিক বেবিদের আদর করে, ভিডিও করে, তাদেরকে নিয়ে ছবি তুলে, ওগুলা সব হচ্ছে রিচ রিচ পিপুলদের বাচ্চা। ওইখানে কখনোই কোনো সাধারণ, আমরা যে মনে করি রাস্তা থেকে উঠে এসেছে তাকে সে ব্রেক দিচ্ছে, একদমই তা না, উল্টা। বরঞ্চ ওই রিচ বেবিদের বাবারা উল্টা ওদের মানি দিয়ে দেন ওরা ভাইরাল ভাইরাল হয়, যেটা একদম সামনাসামনি সত্যি কথা। তো কারো ভালো লাগতে পারে, নাও লাগতে পারে। তো একটা আশা যে সামনাসামনি দেখলাম, কথা বললাম, একটুখানি কথা বলেছি, ঠিক না সালাম দিয়েছি, এটাই। তো দেখার ইচ্ছা ছিল। অনেক লম্বা, ছয় ফুট দুই তিন ইঞ্চি লম্বা হবে, ফর্সা, অনেক চিকন। তো সামনাসামনি এরকম হাসাহাসি করে না, ভিডিওতে যেভাবে দেখায় একদম স্মাইল দিয়ে রাখে, আসলে তা না, পুরাই উল্টা, পুরাই ফেক। যারা ইন্টারন্যাশনাল মানুষের সাথে দেখা হয়েছে তারা এই অভিজ্ঞতা হয়তো শেয়ার মানে বুঝতে পারবে। তো এই ফ্যান আসলে ফ্যান হলে লাভ।